তো আমরা খাওয়ার শেষে ওনা আবার পার্সেল করা হচ্ছে। তো এগুলো বাড়ির জন্য।
কিন্তু এটি নেম কি দেবার আমি এতটি
এখানে আমাদের পিকনিক করা শেষ, শেষ বিদায়ের কালে আমরা এটা দিয়ে দিতেছি।
ওই পরি রয়েছে একটা এই আমার সাইডে দিয়েছি তোমার, ঠিক আছে? লোক গেছে, সাকিব গেছে আর ফারুক গেছে।
তো এখানে দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, আমি কিন্তু তোমাকে বলছিলাম লেবু দলো লেবু দলো
কম পড়তো না, কম পড়তো না, লাগলে আবার আরো বেশি হইব।
এটি অনেক মেয়ে দেও, তুমি খাইতে হও, তুমি খাইতে হও।
দেন না সাইডে দিন ভাই,
লেবু দাও নাকি?
দুর্নাম নাই, কম পড়লে দুর্নাম।
না সাইডে দিন,
এক সাইডে নেও, এক সাইডে নেও, এক সাইডে নেও। আরে বাড়ে বাড়ি এক সাইডে নিতে হইব, হইব দুইটা ওই আর হইবা যাবো গা।
দুইটা নেই তুমি।
পরে তাকে আমি আমার শেষ করি।
আচ্ছা
দেন লাগলে লাগবে না লাগবে।
এরা আইছে না, আমি এরা চিন্তা না করি।
লাগবো সুন্দর করে লাগাইলে হইব। দাদা দে সুন্দর করে, এগুলো সুন্দর করে দাদা দাও। এই হেন্দা যা তুই, হেন্দা হেন্দা যা।
মোসাব তো কাকি
জসিম আর রফিক আর একটা দিন।
হাতে ধরে দাও।
আমার বাড়ি দিছিলাম রফিক আর জসিম গেছে।
গেছিলাম সরকার দুজন গেছে অনকার সাকিবের ডেটের মধ্যে দিই।
হ্যাঁ পরে তো সিরা যাইব ওটা।
আরেকটা লইবা দরকার কার আছে? হ্যাঁ তুই তোরা তো গাড়িতে যাবা, তোমার তো অটোতে দেয়।
ওই যে সাকিব দে, সাকিব দে,
আমি গাড়ি দিলাম না, আমি হ্যাঁ বললাম
সাকিব দে।
কারে এ তুমি এটি লই যাবা কিবা সাইডে বাড়ি ইব্রাহিম লই যাবা, হেরা বাড়ি আছে না?
তো খাওয়া দাওয়া শেষে সবাই দাঁড়িয়ে একটু অনুভব করতেছে।
আমার বাড়ি কই?
তো আর একজনে খাইতেছে ওখানে রাসেল। এ রাসেল, খাওয়া শেষ হয় না কেন?
এনে গেছে সাকিব গেছে, রফিক গেছে, অন জসিম।
চালু করো, চালু করো। তো আলহামদুলিল্লাহ খাওয়া অনেক ভালো হয়েছে।
লাগবে না একটা
এখানে বিরিয়ানি পাক করা হয়েছিল আমাদের সেই অনুষ্ঠানের।
সবাই পার্সেলের জন্য ওয়েট করতেছে।
তখন সবাই পার্সেলের
পাঁচ আর কো
আই ধরো
জন্য ওয়েট করতেছে।
কিছুদিন
কেন আরেকজনে খাইতে বসে, তো তার খাওয়াটা শেষ হচ্ছে না, খুব বিপদে আছে।
সাকিব শেষ, জসিম শেষ হইছে,
হ্যাঁ হ্যাঁ রফিক হোসেন
জসিম
রফিক শেষ হইছে, সাকিব শেষ হইছে।
হ্যাঁ
আমাদের
আমাদের দুই নাম আছে, এই দুই নাম যেটা আইছে না, ইয়া যারা আইছে না, এটা
অন দুই নাম দেও। বাড়ি বাদে বাড়ি কইতা
বাড়ি আছে তো, বাড়ি কিছু কিছু বাড়ি হাত আছে না, সবাইকে বাড়ি চাইছে।
এটা আমারটা না, ভিডিওটা তিন মিনিট করে।
সবারই তো আতো।
আমি নাই বে দুইটা বাড়ি করা লুকাইছে রে, দুইটা আগে দিন।
এটা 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 আনা চাইবা মন্দিরে দিয়া
বক্তার এটা দাও।
বক্তা রেডি দিয়ে যাচ্ছে।
আমারটা আমারটা।
বক্সারে ডাইনে দেওয়া তোমারটা লও। বক্তাই বেটা পরে আইছো না।
বেটা বয়ান দিছে কি দেখছ?
রবিগুলো মাথা নিয়ে কি কইছে যে খাওয়া নাই, নামাজ নাই, হেরা।
রুবেল ভাই তিন মিনিট। আমি ঠিক সময়ে আইছি, যাই হোক খাওয়া দাওয়া বস্তু যত।